রাধে রাধে ভক্ত বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তোমাদের সকলের খুব ভালো কাটুক এই পুরো বছরটা। তো চলো, সামনেই তো রামনবমী, কাল বাদ পরশু সতেরোই এপ্রিল। তো ওই দিন আমরা কিভাবে ব্রত রাখবো, ব্রত রাখলে আমাদের কি কি পুণ্য ফল আছে, আমরা সেই সব কিছু সম্পর্কে আলোচনা করব বন্ধুরা। আর বাড়িতে কিভাবে আমরা এই ব্রত নিয়ম পালন করব সেটাও আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমেই দেখো বন্ধুরা, একটা ঘটি নিয়েছি এবং তাতে পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। প্রথমে দুধ, তারপর টক দই, ঘি, মধু এবং শর্করা দিয়ে। এটা তো তোমরা সকলেই জানো, তাও আমি একবার তোমাদের সাথে শেয়ার করলাম।
দাঁড়াবো কাহারো কাছে বধূ হে, কি আর বলিব আমি।
অন্যদিকে আরও একটা পাত্রে শুদ্ধ জলের সাথে গোলাপ জল এবং অগরু মিশিয়ে নিয়েছি। সেই জলটাও আমি দেখো এখানে আরও একটা ঘটিতে ঢেলে নিলাম। আর পাশে যে থালাটা দেখছো সেটা তো তোমরা জানোই, ওটা সহস্র ধারার থালা। আমি সেটা নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো। এখানে তোমরা ফলের বিভিন্ন রকমের রস যেভাবে আমরা জন্মাষ্টমীতে অভিষেক করে থাকি সেইভাবেও করতে পারো, সেটা অপশনাল, কিন্তু এইভাবে করলেও হবে। কুড্ডুবাবুর স্নানের পাত্রটা একটু ফুল দিয়ে সাজিয়ে কুড্ডুবাবুকে এখন একটু কুমকুম দিয়ে তিলক করে দিলাম। জানি না কেন তিলক করলেই কুড্ডুবাবুর গায়ে একটু কুমকুম লাগিয়ে দিতে আমার বড় মন চায়, তাই আজকেও তার ব্যতিক্রম হয়নি। তার সাথে পায়ে দিলাম তুলসী পত্র, একটু আদর করে দিলাম। এরপর পঞ্চামৃত দিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র উচ্চারণের মাধ্যমে কুড্ডুবাবুর অভিষেক সম্পন্ন করছি। তোমরা সিয়াবর রামচন্দ্র কি জয় এই মন্ত্র উচ্চারণেও কিন্তু অভিষেক সম্পন্ন করতে পারো বন্ধুরা। তারপর শুদ্ধ জল দিয়ে গোপাল সোনাকে স্নান করিয়ে নিচ্ছি। হ্যাঁ, তোমাদের এখন মনে হবে যে রামনবমীর দিন গোপাল সোনার সেবা কেন করব। বন্ধুরা, যাদের কাছে চিত্রপটটি শ্রী রামচন্দ্র ভগবানের স্বরূপ নেই, তারা কিন্তু চাইলেই বাড়িতে থাকা গোপাল সোনা রাধা কৃষ্ণের বিগ্রহে অভিষেক সম্পন্ন করে ব্রত সম্পূর্ণ করতে পারো। চলো এখন ব্রতের নিয়মটা তোমাদেরকে একটু বলে দিই। সকালবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে ভগবানের সেবায় নিযুক্ত হয়েও, মঙ্গল আরতি করো, তার সাথে ভগবানকে সুন্দর সুস্বাদু ভোগ নিবেদন করবে, সাথে নিত্যকর্মে মালা জপ এবং সংকীর্তন থাকবে।
বারোটা পর্যন্ত নির্জলা উপবাস রাখার চেষ্টা করো, যারা পারবে না তারা সফলা উপবাস রাখার চেষ্টা করো। তারপরে আমরা ভগবানের অভিষেক করাবো। যেহেতু ভগবান শ্রী রামচন্দ্র দুপুরে অর্থাৎ মধ্যাহ্নে আবির্ভূত হয়েছিলেন, সেহেতু আমরা ভগবানের অভিষেক দুপুরবেলা করাই। দুপুরবেলা ভগবানের অভিষেকের পর আরতি, পূজা অর্চনাদি সম্পন্ন করে ভগবানকে নিবেদন করা অন্ন প্রসাদ কিন্তু আমরা গ্রহণ করতে পারবো। এই দিন ভগবানের অধিক নাম জপ এবং ভগবানের সেবার দ্বারা আমরা ভগবানের কাছে বিশেষ কৃপার অধিকারী হতে পারি। ভগবান শ্রী রামচন্দ্রের প্রাকট্যের এই পুণ্যতিথি উদযাপন করার মাধ্যমে আমরা জড়জগতের এই জন্ম মৃত্যুর মায়ার বন্ধন থেকে কিন্তু মুক্ত হতে সক্ষম হতে পারবো। তাই সকলে নিষ্ঠা ভরে ভগবানের প্রাকট্যের এই তিথিকে উদযাপন করবে, এটাই কামনা করছি। ভগবানের কাছে প্রার্থনা করি, যারা ভগবানের এই তিথি উদযাপন করবে তারা যেন পরম সৌভাগ্যের অধিকারী হয়। ভগবান রামচন্দ্র যেন তার সুসজ্জিত অযোধ্যা ধামে তাদের স্থান করে দেন, এটা ভগবানের কাছে কামনা করি। চলো এই দিন তোমরা কিভাবে তোমাদের গোপাল সোনাকে রামলালা সাজিয়ে নিতে পারো সেটা তোমাদেরকে একটু বলে দিই। বন্ধুরা, রামলালাকে কিন্তু একদম ছোট্ট গোপাল সোনার মতনই দেখতে। তোমরা যারা আসল রামলালার বিগ্রহ দর্শন করেছো তারা নিশ্চয়ই জানো, যারা জানো না তাদের জন্য আমি একটা ফটো এই সাইডে লাগিয়ে দেব, তারা কিন্তু দেখতে পারো। সেখানে শুধুমাত্র গোপাল সোনার সাথে রামলালার তিলকের একটু পার্থক্য আছে, তাছাড়া দেখতে কিন্তু একদম ছোট্ট গোপাল সোনার মতো। না আছে তার হাতে তীর, না আছে ধনুক, হাতে একটা লাড্ডু নিয়ে ছোট্ট রামলালা কিন্তু বসে আছেন। তোমাদেরকে একটু পরেই আমি সেই দর্শন করাচ্ছি। এই ছোট্ট রামলালার তিলকই এখন আমি কুড্ডু বাবুর কপালে এঁকে দেওয়ার চেষ্টা করছি। এই দেখো বন্ধুরা, বাঁদিকে তোমাদের ছোট্ট রামলালার দর্শন করালাম। কি মিষ্টি আর কি সুন্দর, তাই না? দেখো হাতে আবার একটা লাড্ডু নিয়ে আছে, খুব ছোট্ট আর খুব কিউট। তো দেখো তোমাদের গুড্ডু বাবুকেও সেই মতো করেই সাজিয়ে দিয়েছি। আগের ভিডিওতে মিষ্টি বন্ধু অঞ্জলি বলেছিলে তোমার নাম নিতে, আমার আর গুড্ডু বাবুর তরফ থেকে রইল অঞ্জলির জন্য অনেক অনেক ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। তোমার জীবন অনেক সুন্দর হোক বন্ধু।
তোমারে দয়াল আমার।
দুষ্টু কুড্ডু বাবুকে কি মিষ্টি, কত সংযত দেখতে লাগছে দেখো, একদম মার্জিত, একদম মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র ভগবানের মতন, তাই নয় কি? আজকে আমি কুড্ডু বাবুকে এই সাজের সাথে এই হলুদ আর লাল রঙের কম্বিনেশনে এই পোশাকটি পরিয়েছি। তোমরা রামনবমীর দিন চেষ্টা করো গোপাল সোনাদের একটা নতুন বস্ত্র পরানোর, সাথে মানানসই সুন্দর শৃঙ্গার করে দিও। এখন আমি কুড্ডুবাবুকে স্ট্রেট চুল পরিয়ে দিয়েছি, আর তার সাথে আরেকটু ভারী শৃঙ্গার করার জন্য এই গোল্ডেন জুয়েলারিটা কুড্ডুবাবুকে পরালাম।
নয়নে নয়নে রাখি তোমারে,
ব্যাস, এখন শৃঙ্গার কমপ্লিট। লাগছে তো রামলালার মতো কুড্ডুবাবুকে, একদম মিষ্টি ছোট্ট বাবু। এখন একটা সুন্দর বেলফুলের মালা পরিয়ে দিলাম। এখন জুঁই ফুলের মালায় বিশেষ সুগন্ধ নেই, তাই আমি বেলফুলের মালাই পরিয়েছি, সাথে দিয়েছি গোলাপ ফুল। এখানে আমি কর্পূর আরতি করে নিয়েছি, সেটা আর আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি তখন ভিডিওই অন করতে ভুলে গেছি। আর দেখো এই সুন্দর রামচন্দ্র ভগবানের চিত্রপটটা অযোধ্যা থেকে আমার এক আন্টি আমার জন্য এনে দিয়েছেন। তো কি সুন্দর ছবিটা, আর নিচে দেখলে ছোট্ট রামলালাকে। আর এই হলো সেই সুন্দর বিগ্রহ অযোধ্যা মন্দিরের। তোমরা কারা কারা এর মধ্যেই অযোধ্যা ধাম ঘুরে এসেছো তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার এখনও যাওয়া হয়ে ওঠেনি, তবে ভগবান কৃপা করলে নিশ্চয়ই যাব। এখন দেখো বন্ধুরা, অর্ঘ্য নিবেদন করতে হয় কিভাবে সেটা তোমাদের দেখিয়ে নিচ্ছি। পানি শঙ্খের মধ্যে নিয়েছি শুদ্ধ জল, তাতে কিছু ফুল আর কিছু তুলসী পাতা নিবেদন করে ভগবানকে সেটা নিবেদন করব এবং বিগ্রহ অথবা চিত্রপটের সামনে রাখা বিসর্জন পাত্রে সেটিকে বিসর্জন করব। অর্ঘ্য নিবেদনের মন্ত্র হল দশানানাবধর্থায় ধর্ম সংস্থাপনায় চ দানবানাং বিনাশায় দৈত্যনাং নিধনায় চ পরিত্রাণায় সাধূনাং জাতু রাম স্বয়ং হরি গৃহান অর্ঘায় ময়া দত্তং ভ্রাতৃভিः সহিতঃ নখ। মন্ত্র উচ্চারণে অর্ঘ্য প্রদান করে তারপর ভগবানের আরতি এবং সুন্দর সুন্দর ভোগ প্রদান করবে ভগবানকে। পাশের যে কোনো মন্দিরে যেখানে ভগবানের অভিষেক সম্পন্ন হয় সেখানেও তোমরা গিয়ে ভগবানের অভিষেক দর্শন করে বিশেষ কৃপা লাভ করতে পারো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও আর কুড্ডু বাবুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। রাধে রাধে।
মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার।